বাঙালির বারো মাসে তেরো পার্বণ। প্রতি মাসে বিভিন্ন ধরনের পুজো হয়ে থাকে। আষাঢ় ও শ্রাবণ মাস নয়, মাঘ মাসে মহাসমারোহে সুন্দরবনের বিভিন্ন প্রান্তে মনসা পুজো হয়। পূজার আনন্দে মত্ত থাকেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার অচিন্ত্যনগর গ্রাম পঞ্চায়েতের ব্রেনিয়াক হেরিটেজ স্কুল, সরিষা মহিলা বিশ্ববিদ্যালয়ের বিপরীতে, কেপ্লট পশ্চিম শ্রী তিননগর মা মনসা যুবক সংঘ অগণিত ভক্তরা। রিসর্ট বালুচর, পাতিবুনিয়া না। এবারের ব্যবস্থাপনায় সপ্তাহব্যাপী শ্রী শ্রী মনসা মায়ের পুজো বিভিন্ন অনুষ্ঠান দিয়ে শুরু হলো। সকালে কয়েক হাজার মহিলা পুরুষের বাজনার তালে তালে মিলিয়ে নৃত্য প্রদর্শনী, ঠাকুরান নদীতে ঘট উত্তোলন বিশেষভাবে নজর কেড়েছে।
প্রত্যেক মানুষকে বা আমরা আজকে নেই নেই করে আমরা এই কুড়িতম বর্ষে পদার্পণ করেছি। আমাদের এই মা মনসা যুব সংঘ আমাদের সকলের ঐকান্তিক প্রচেষ্টা বা নিরলস চেষ্টায় এই আর্থিক সঙ্গতির উৎস আমাদের ক্লাবের এবং মানুষের সকলের সহযোগিতা, সমাজের আর্থিক সহযোগিতা, এই নিয়ে আমাদের এই ক্লাব বিভিন্ন রকম অনুষ্ঠানের আয়োজন করে থাকে।
যে জীবনের পূর্ণ কিছু করতে যদি হয়, সকলের মনে রাখা উচিত যে রক্তদান অন্তত একবার করা উচিত। বারবার করলে তো খুবই ভালো। সবচেয়ে বড় পুণ্যের কাজ রক্তদান, ভালো কাজ।
সাত দিনব্যাপী অনুষ্ঠানে রয়েছে রক্তদান শিবির। একশো শতাংশ বিশেষ চাহিদা সম্পন্ন রবীন্দ্রনাথ কান্ডার স্বেচ্ছায় রক্ত দিয়ে রক্তদানের বিশেষ গুরুত্ব কী রয়েছে তা বুঝিয়ে দেন। এছাড়াও সুর ভবন, বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান, ডায়মন্ড। সাংস্কৃতিক অনুষ্ঠান, যাত্রা ও বিভিন্ন খেলাধুলো, হাজার হাজার মানুষের অন্নভোগের ব্যবস্থা করা হয়। তবে এই অনুষ্ঠান নিয়ে সপ্তাহব্যাপী মজে থাকবে এলাকার মানুষ।
একটা উদ্যোগ এরা নিয়েছে, এই জন্য আমি গ্রামবাসী হিসাবে এই ক্লাব কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভবিষ্যতে তারা এই রকম অনেক অনুষ্ঠানগুলোকে যেন এগিয়ে নিয়ে যেতে পারে।
যুব সংঘের ডাকে তাদের আবেদনে কিন্তু আমরা প্রত্যেক বছরই আসি, প্রায় পাঁচ বছর ধরে আসছি। এখানে গ্রাম বাংলার মানুষ, প্রত্যন্ত গ্রাম অঞ্চলে নদীবেষ্টিত দ্বীপাঞ্চলের মানুষ কিন্তু অত্যন্ত খুব ভালো এবং আগ্রহী, তারা রক্তদান সম্পর্কে সচেতন। আগামী কয়েক বছর আমরা আশা রাখছি এখানে কিন্তু মানুষজনের যে সদিচ্ছা, মানুষের জন্য যে কিছু করতে হবে সেই বার্তা দেওয়ার জন্যই কিন্তু তারা স্বেচ্ছায় রক্তদানের জন্য এগিয়ে আসে।
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্লাবের সভাপতি নারায়ণ দাস, সম্পাদক গুণধর বর্মন, কোষাধ্যক্ষ সঞ্জয় কামিলা, খান ইলেকট্রিক, সরারহাট, দক্ষিণ চব্বিশ পরগনা, হিসাবরক্ষক গণেশ বর্মন এবং অন্যান্য সদস্যগণ। এই কটা দিন মনসা মায়ের আরাধনায় মত্ত থাকবেন সুন্দরবনের প্রত্যন্ত এলাকার মানুষেরা। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।